Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলের সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 22শে মার্চ শনিবার, এখন বাজে রাত্রির 7:30। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে চৈত্র মাসের শুভ রক্ষাকালী পুজোর ভিডিও। এই ভিডিও সম্বন্ধে আমি ডেসক্রিপশান বক্সে কিছু লিখেছি, তোমরা প্লিজ চেক করো। আর তোমাদের কাছ থেকে তো আমি রমজান মাসের ভিডিওর কমেন্ট পেলাম, কই তোমরা রমজান মাসের ভিডিও কমেন্ট করলে, লাইক করলে, সাবস্ক্রাইব তো করলে না, সাবস্ক্রাইবটা করো। আর এরপর তোমরা ভিডিও দেখতে পাবে শান্তিনিকেতন আর তারাপীঠের কেনাকাটার ভিডিও একসাথে, মানে কিছু জিনিস তারাপীঠ থেকে কেনা, কিছু শান্তিনিকেতন, বেশিরভাগ জিনিসটাই শান্তিনিকেতন থেকেই কেনা। আর তারাপীঠ থেকে খুচখাচ যেটা কিনেছি ওই শান্তিনিকেতনের কেনাকাটার ভিডিওর সাথে ওটা একসঙ্গে দেখানো হবে, ওটা সরাসরি দেখাবো। আর এরপর তোমরা বাসন্তী পুজোর ভিডিও দেখতে পাবে। তারপরে চেষ্টা করব যদি অন্নপূর্ণা পুজোর ভিডিও করতে পারি। আর একটা কথা বলে রাখি, আমার একটা কালী পুজোর নিমন্ত্রণ আছে মঙ্গলবার, দেখি ওখানে যদি কোনো ভিডিও করার সুযোগ থাকে সেটা তোমাদের সাথে আমি তাহলে শেয়ার করব। তাহলে চলো সঙ্গে থাকো। তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।